মুসলমানরা এরা মুশরিকদের হত্যা করে। আচ্ছা, ভারতবর্ষের মুসলমানরা ভারতবর্ষের কটা মুশরিক এ পর্যন্ত মেরেছে? এই বলেন বলেন, রেকর্ড আছে কারোর কাছে? ভারতবর্ষের মুসলমানরা ভারতবর্ষের মুশরিকদের কোরআনের হুকুম অনুযায়ী মেরেছে, রেকর্ড আছে?
সম্প্রতি যে জন্তুটা, যে কুলাঙ্গারটা।
আমার যেন মনে হচ্ছিল উড়িতে কুলাঙ্গারটা অসীম সরকার, সে কোরআনকে শয়তানের বানানো বলে আখ্যায়িত করছে। নিশ্চয়ই যারা নেট চালায় তারা জানে, আপনারাও জানেন না? জানেন না? বাপ ভালো না তো, এ তো এক টাটকা কথা। এখন তো দেশ জুড়ে আন্দোলন চলছে জি, আমরাও তার বিরুদ্ধে তার বিরুদ্ধে প্রতিবাদে নামবো এবং সিস্টেমেটিক্যালি প্রতিবাদ করব। আচ্ছা বলুন, যদি বিজেপির এমএলএ, নদিয়া জেলার করিমপুরের এমএলএ, সে বলছে যে এ কোরআন শয়তানের বানানো, আর এই জন্যই এতে ভিন্ন ধর্মের লোকদেরকে হত্যা করতে বলা আছে, তে এই কোরআন কখনো কল্যাণের হতে পারে? ভাই, দেশ জুড়ে আন্দোলন, প্রচুর কেস হয়েছে, ডেপুটেশন চলছে। ভাই এখন আপনি বলুন, আমি যদি ঘুরিয়ে বলি, আরে ও ও নাকি, আমি কথাটা আরেকবার শুনবো, ওর নাকি বিরাট কষ্ট হয়েছে একটা জিনিস উদ্ধার করতে, সেটি হলো কোরআনে বলা আছে তোমরা মুশরিকদের যেখানে পাও হত্যা করো। এই কথাটা নাকি ও একটা কোরআন উদ্ধার করেছে, তাতেই নাকি রয়েছে। কত বড় অপদার্থ, বাপের জন্মে কোরআন কারে বলে জানেও না, জি পড়তেও পারে না জি। ওই কথাটা ও শুধুমাত্র দাম বাড়ানোর জন্য, ভাইরাল করার জন্য বলেছে যে আমি একটা কোরআন উদ্ধার করেছি যার ভিতরে এই কথাটা লেখা আছে। ও কুলাঙ্গার জানে না কথা লেখা আছে। কথা বুঝতে পারেননি? ওই কথাটা বলা মানে আমি মুসলমানদের একটা বিরাট গোপন রহস্য খুঁজে বার করিস। কি সেটা? মুশরিকদের যেখানে পাও তাদেরকে হত্যা করো। অতএব আমার কাছে যে কোরআন, এই কোরআনের ভিতর থেকে আমি উদ্ধার করতে পেরেছি যে মুসলমানরা এরা মুশরিকদের হত্যা করে। আচ্ছা, ভারতবর্ষের মুসলমানরা ভারতবর্ষের কটা মুশরিক এ পর্যন্ত মেরেছে?
এই বলেন বলেন, রেকর্ড আছে কারোর কাছে? ভারতবর্ষের মুসলমানরা ভারতবর্ষের মুশরিকদের কোরআনের হুকুম অনুযায়ী মেরেছে, রেকর্ড আছে? আমার যেন মনে হচ্ছিল উরিদদের শুরু করার দরকার। হ্যাঁ, রিয়েলি রিয়েলি। কারণ আরে বাবা, কোরআনের ওই কথাটার ব্যাকগ্রাউন্ড ব্যাখ্যা আলাদা। ওখানে মুশরিকদেরকে হত্যা কমনলি বলা হয়নি, বরং ওর পিছনে রহস্য হলো মক্কার কিছু মুশরিক যারা নবীর সঙ্গে চুক্তিবদ্ধ হয়েছিল, পরে সেই চুক্তি ভঙ্গ করে ওরা মুসলমানদের বিরোধিতা করে আরব উপদ্বীপে যেয়ে বাস করলো। এক কথা বুঝতে পেরেছেন? বেয়াদবি মাফ করতে করতে এই পর্যন্ত দাড়ি পেকেছে। যাও, এই কি বললাম, কি বললাম বলেন তো? যারা রসুলের সঙ্গে চুক্তিবদ্ধ ছিল, পরে সেই চুক্তি ভঙ্গ করে মুসলমানদের বিরুদ্ধে যারা আক্রমণ করেছে, এরা আরব উপদ্বীপে যেয়ে আত্মগোপন করেছে। কোরআনের ওই অংশটুকু, ফাকতুলুল মুশরিকিনা হাইসু ওয়াজাদতুমুহুম, তোমরা ওই মুশরিক কটাকে যেখানে পাও সেখানেই তাদেরকে হত্যা করো, কারণ ওরা চুক্তি ভঙ্গ করে মুসলমানদের বিরুদ্ধে আক্রমণ চালিয়েছে। কথা ক্লিয়ার হয়েছে বাপ? এটা হলো আয়াত পাকের প্রকৃত ব্যাখ্যা, ব্যাকগ্রাউন্ড। জি, যারা কোরআন রিসার্চ করে না, পড়ে না, তার ব্যাকগ্রাউন্ড বোঝে না, ভাই এরা যদি কোরআন নিয়ে কুমন্তব্য করে তাহলে বলতে হবে তার বক্তব্য যে মুসলমান মুসলমানদের খোদা এই মুশরিকদের হত্যা করতে বলেছে। আমার বক্তব্য যদি তাই বলে থাকে তাহলে মুসলমানরা আজ অবধি কোরআনের হুকুম অনুযায়ী কাউকে মেরে তার বাস্তব কার্যকারিতা দেখায়নি। এখন মনে হচ্ছে এই অসীম সরকারকে দিয়ে শুরু করার দরকার। অ্যাকচুয়াল যাদের মারার নির্দেশ কোরআনে ছিল বা তারা তারা আল্লাহর ডাকে কবে মরে পচে জাহান্নামে গে হাজির। আগে যাদের এগনেস্টে ওই অংশটুকু নাজিল হয়েছে ভাই, সে ব্যক্তিগুলো তারা মরে গেছে। ওই হুকুম গোটা বিশ্ব মুসলমানের জন্য আর কার্যকর নয়।
কোরআনের প্রচুর আয়াত আছে, পড়লে সওয়াব হয়, সেগুলো হুকুম আর কার্যকর নয়। এই কথা বুঝতে পারছেন কি? হ্যাঁ, যেমন আমি একটা উদাহরণ দিই, মক্কার মুশরিকরা নবীকে নবীকে অপমান করার জন্য বলতো, নবীকে অপমান করার জন্য বলতো রইনা। সূক্ষ্ম মাথায় একটা কথা বুঝুন ভাই, সাহাবারা নবীর দরবারে বসতেন, নবীর দরবারে বসতেন। এই র শব্দটার অর্থ হলো দেখো বা দেখুন। আবার বলছি, র শব্দটার অর্থ হলো দেখো বা দেখুন। কথা মাথায় ঢুকছে কি? তো সাহাবারা নবীকে বলতেন র ইনা, ইয়া রাসূলুল্লাহ, আমাদের দিকে একটু দেখুন। তার মানে আমাদের একটা কথা শুনুন, আমরা একটা কথা বলবো, কি আমি একটা আপিল নিয়ে এসেছি সেটা একটু শুনুন। তো এই আকৃষ্ট করার জন্য সাহাবারা বলতেন রইনা। ওরা ওই শব্দটাকে বিকৃত করলো, করে বলল রইনা, রইনা। এই এখানে একটা অক্ষর বাড়িয়ে ওরা একটু টেনে বলল, এর মানে হলো হে আমাদের রাখাল। কিছু বুঝতে পারছেন পার্থক্য কতটা? রইনা মানে আমাদের দিকে দেখুন, আর ওইটা একটু বিকৃত করে বলল রইনা, হে আমাদের রাখাল। দুটো মানের পার্থক্য কতটা? দুটো মানের মাঝে কোনো মিল আছে বাপ? আল্লাহ যখন দেখলেন এরা সাহাবাদের ওই ভালো শব্দটাকে নিয়ে বিকৃত করে, ভালো শব্দটাকে নিয়ে বিকৃত করে আমার নবীকে অপমান, অপদস্থ, ঘৃণ্য, লাঞ্ছিত করার চেষ্টা করছে, তাই না বাবা? সাহাবারা বলতেন রইনা রইনা, আর ওরা বলতো রইনা। শুনতে একরকম প্রায়, কিন্তু একটার মানে আমাদের দিকে দেখুন, আর একটার মানে হে আমাদের রাখাল। নবী বুঝতে পারতেন যে ওরা আমাকে লাঞ্চ অপমানিত করার জন্য বলছে। আমার আল্লাহ পাক কোরআন নাজিল করে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু রাইনা ওয়া কুলু উনজুরুনা। ও ঈমানদারেরা, ও আমার নবীর সাহাবারা, তোমরা কখনো আমার নবীকে রইনা বলে আর সম্বোধন করো না। রইনা বলে নবীকে আর তোমাদের দিকে আকৃষ্ট করতে যেও না, ওই শব্দটার জায়গায় তোমরা বলো উনজুরুনা, ও নবী আপনি আমাদের দিকে দেখুন। র মানে যেমন দেখা, উনজুর মানেও তেমন দেখা। তোমাদের উদ্দেশ্য পূরণ হবে। ওই বেঈমান বদমায়েশগুলো অর্থ বিকৃত করে আমার নবীকে অপমান করার আর সুযোগ পাবে না। সুবহানাল্লাহ বলে। রইনা এটা আর বলো না, ওইটা বললে ওরা অর্থ বিকৃত করে নবীকে ডাকছে। তোমরা বলো উনজুরুনা, আমাদের দিকে দেখুন। ওর মানে যা এর মানেও তাই। তোমাদের নবীর আকৃষ্ট করার মনের চাহিদা মিটে যাবে, কাফেররা আর বিকৃত করতে। আয়াতটা কোরআন শরীফে আসে, পড়লে সব হয়, পড়লে না হবে না, কথা বলে না, সব হবে না। হ্যাঁ, নবী এখন আছেন? বলেন বলেন, নবী এখন আছেন? তাহলে নবী পর্দা নিয়ে কবরে, আয়াতটা কোরআনে আমরা পড়ছি, সব হচ্ছে, কিন্তু ওই আয়াতের কার্যকারিতা এখন আর আছে বাবা? নাই। ফলে কোরআনের যদি প্রাগ ইতিহাস, কোরআনের আয়াত নাজিল হওয়ার পিছনের ঘটনা না জান জানে, তাহলে প্রচুর মানুষ ভুল বুঝবে, প্রচুর মানুষ ভুল বুঝবে ভাই। তো আমি যেটাকে বোঝানোর জন্য এই এত কথা বললাম ভাই, আমার আল্লাহ নিজে বললেন, আল্লাযী আওহাইনা ইলাল কিতাব আল্লাযী আওহাইনা ইলাইকা মিনাল কিতাবি হুয়াল হক, আমি যে কিতাব তোমার কাছে পাঠিয়েছি ওটি সত্য। সুবহানাল্লাহ বলেন। ওয়া ইন্নাহু লাতানজিলু রাব্বিল আলামিন, এ কোরআন নাজিল হয়েছে তামাম জগতের প্রতিপালক আল্লাহ পাকের পক্ষ থেকে। সেই কোরআনটাকে যদি কুলাঙ্গার অসীম সরকার এ যদি বলে এটা শয়তানের বানানো, ভাই পাথরে মাথা ঠুকলে পাথর ভাঙে না, মাথা ফাটে, ঠিক না ভুল? ওর ওর দাদা, ওর পরদাদা, ওর দলের সাঁই গোষ্ঠী আবু লাহাব, আবু জাহাল, ওতবা সাহেবা, জি মোহাম্মদের যুগে জন্ম নিয়ে মোহাম্মদের মোকাবেলা করে, বিরোধিতা করে, কোরআনের বিরুদ্ধে বিষোদগার করে তারা চরম লাঞ্ছিত অবস্থায় বদর যুদ্ধে মরে ধ্বংস হয়েছে। এ তো তার কাছে থানাবো না, একটু সময়ের অপেক্ষা, খোদার গজব আসবে। কিন্তু তাই বলে ইমানদার মুসলমান তো চুপ থাকতে পারে না।
পারে কি? জি, দেশের সরকারও যদি ভারতবর্ষটাকে সব ধর্মের সমন্বয়ের দেশ মনে করে, অর্থাৎ মুসলমান মুসলমানের ধর্ম পালন করবে, হিন্দু হিন্দু ধর্ম পালন করবে, তাহলে রাজ্য সরকারেরও উচিত আর কেন্দ্র সরকারেরও উচিত, রাজ্য সরকারের উচিত এর মতো জন্তুটাকে বন্দি করে দেশের নাগরিকদের উত্তপ্ত পরিস্থিতিকে শান্ত করা। আর কেন্দ্র সরকারের উচিত ওই রকম একটা জানোয়ারকে বিজেপিতে জায়গা দিয়ে বিজেপির সাম্প্রদায়িকতার কালিটা আরো বেশি কলঙ্কিত করছে বিজেপি ওদের গায়ে। ঠিক না ভুল? তুই রাজনীতি কর, রাজনীতি কর, তোর ধর্ম, আমরা তো গীতার বিরুদ্ধে বলতে যাইনি, রামায়ণের বিরুদ্ধে বলতে যাইনি, মহাভারতের বিরুদ্ধে বলতে যাইনি, ত্রিপিটকের বিরুদ্ধে বলতে যাইনি। তুমি কোরআন নিয়ে কথা বলো, হে তোমার মুরত কি, তোমার ক্ষমতা কি, তুমি আরবির কি বোঝো, কোরআনের কি বোঝো, তোমার কাণ্ডজ্ঞানটা কি? বাপের জন্মে কোরআনের একটা শব্দ তোমার সোজা করে পড়ার ক্ষমতা নাই। হ্যাঁ, অথচ একটি গোটা ভারতবর্ষের দ্বিতীয় সংখ্যাগরিষ্ঠ মুসলিম, এদের ভাবাবেগে, এদের মহাব্বতে আঘাত করে তুমি মনে করছো আমি এমএলএ তাই? হ্যাঁ, তুমি এমএলএ তাই, তুমি বিজেপির তাই। জি, মনে রেখে দিও, তোমার মতন কুত্তা যেমন আছে, তোমার মতন কুত্তাকে সাবড়ে দেওয়ার জন্য মুগুরও যথেষ্ট আছে না নেই? এমনি কুকুর দেশে ঘরে কত না চলছে, কেউ ওদের মারতে যায়? এই বলেন, কেউ মারতে যায়? কিন্তু যে কুকুরটা পাগলা হয়ে যায়, ওরে যে পারে সে মারে। বলো, এই কথা বলে না? যদি চাউর হয়ে যায় পাড়ায়, ওই কুকুরটা পাগলা হয়ে গেছে, যে পারে সে ওরে মারে। তে এসব পাগলা কুত্তা, এ অসীম সরকারে এক পাগলা কুত্তা। প্রিয় ভাই, তো আমি কথা বলে বললাম, খোদ আল্লাহ বলছেন কোরআন হক, খোদ আল্লাহ বলছেন কোরআন রবের পক্ষ থেকে। জি, খোদ আল্লাহ পাক নিজে বলছেন ইন্না নাহনু নাযালনা যিকরা, আমি আল্লাহই কোরআন নাজিল করেছি। সুবহানাল্লাহ বাড়িকে। আর ও জন্তু বলছে শয়তান বানিয়েছে। কজন একটা বলেছে সাত আট জন শয়তান মিলে রেখে তৈরি করে।
বুঝতে পারেননি? আর আল্লাহ কি বলছেন? কোরআন আমি নাজিল করেছি, আমি নাজিল করেছি এবং এর রক্ষাকারী সংরক্ষণকারী আমি। তুই কি করবি রা? এ কথা পূর্ণ কথা, এ কথা পুরাতন কথা। যে কোরআন পড়া বন্ধ করে দিয়ে, কোরআন ছাপা বন্ধ করে দিয়ে কোনো অবস্থাতেই এ কোরআনের সিলসিলা বন্ধ হবে বাপ? হবে জীবনেও না। না বন্ধ হবে কোরআনের পড়া, না বন্ধ হবে কোরআনের আমল। সুবহানাল্লাহ বলে। জি, কোরআন কেতাব লাগবে না, মুখে মুখেই কোরআন বিশ্ব জুড়ে চলতে থাকবে আর মুসলমানরা আমল করবে। মুসলমানদের জীবনে জীবনে কোরআন তাজা টাটকা উদ্ভাসিত থাকবে। গোটা পৃথিবীর কোনো শক্তির ক্ষমতা নেই মুসলমানের কাছ থেকে না হৃদয় থেকে কোরআন কেড়ে নেয়, না এদের আমল থেকে কোরআন কেড়ে নেয়। আর আল্লাহ তো নেবেন না, আল্লাহ নেবেন না তো, আল্লাহ দিয়েছেনই তো কোরআন পড়ার জন্য আর আমল করার জন্য। ঠিক না বল? আমি আবার আপনার মাথায় ঢোকাচ্ছি। আল্লাহ বললেন হুয়াল হক, এই কোরআন নিজে সত্য, মুসাদ্দিকাল লিমা বাইনা ইয়াদাইহি, এবং কোরআনের পূর্বে যত কিতাব এসেছে সব কিতাবের জন্য এই কোরআন হলো সত্যায়নকারী। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। ইন্নাল্লাহ ইন্নাহু বিইবাদিহি খাবীরুম বাসীর। কোরআন বলছে আমি আমার বান্দাদের পর্যবেক্ষণ করি, বান্দাদের অবস্থাকে আমি লক্ষ্য করি। আমার বান্দারা এই কোরআনকে সত্য বলে মানে কারা, সত্য বলে কাজে লাগায় কারা, আমি তাদের সূক্ষ্ম সূক্ষ্ম বিষয়গুলো শুধু খবর রাখি না, নিজের কুদরতের চোখে দেখি। ভারতবর্ষ হোক আর ওয়ার্ল্ড ওয়ার্ল্ডের হোক, কোন কুলাঙ্গার, এ কোন কুলাঙ্গার পার্টিকুলার ইন্ডিভিজুয়ালি, কোন কুলঙ্গার মুশরিক, কোন কাফের, কোন ইহুদি, কোন খ্রিস্টান, কোন বৌদ্ধ কোরআনকে নিয়ে কি করবে, আমরা সময় উচিত তার জবাব দেব। আর মূল ব্যবস্থাপনার জন্য মালিক তো আছেন না নাই? হ্যাঁ, কিন্তু আমার মুসলিম ভাইদের কাছে, মুসলিম মায়েদের কাছে আজকের একটি কোরআনী প্রতিষ্ঠানের আঙিনায় বসে আমার আন্তরিক বক্তব্য যে এই কোরআন আমাদের কাছে আমাদের কাছে অসত্য হচ্ছে না তো? আমাদের কাছে কোরআন মিথ্যায় পর্যবসিত হচ্ছে না তো?
এটা তো বিবেচনার দরকার। ওদের ব্যবস্থা আলাদা, কিন্তু আমি তো আমি তো কোরআনের বিশ্বাসের স্বীকৃতি দিয়েই ইমানদার। তাহলে আমার কাছে কোরআন যদি অযত্ন হয়, আমার কাছে কোরআন যদি অসমাদৃত হয়, কোরআন যদি আমার কাছে অসত্য বলে নাউজুবিল্লাহ বিবেচিত হয়, তাহলে তো চোরের মায়ের কান্না তো মনে মনে, নাকি? চোরের মা চুরি করেছ, শাস্তি তো লোকে দেবেই, মাও সমর্থন করছে যে ও চুরি করেছ শাস্তি হোক, আর বলে পিছনে যে কাঁদতেছে, কাঁদবে না কাঁদবে না, হাজার হোক তার কলিজার টুকরা, অপরাধের শাস্তি হোক, কিন্তু তবুও তো দরদ। আর আমার জাতির আমার জাতির ভাই বোনেরা, এরা যদি কোরআনটাকে কার্যত অসত্যে প্রমাণ করায়, এরা যদি কার্যত কোরআনটাকে অযত্ন করে, এরা যদি কোরআনটাকে মিথ্যায় পর্যবসিত করে, তাহলে সত্যিই তো আমার এই ভাইদের জন্য, বোনেদের জন্য চোখ লুকিয়ে কানতে হয়। করছিস কি তোরা? ওরা যা করছে করুস গে, তাসলিমা যা করছে করিস, অসীম সরকার যা করছে, সালমান রুশদি যা করছে ও করুক গে, তোরা কি করছিস রে বাবা? তোরা কোরআনকে যত্ন করলি, হাফেজে কোরআনদের পড়ার জন্য সহযোগিতা দিলি বাবা, তোরা কোরআনকে চুমু দিলি, মুখে ধরলি, বুকে ধরলি, মাথায় তুললি, কোরআনকে ভালো করে জুসদানে বেঁধে উপরে রেখে দিলি, সব মর্যাদা দিলি বাবা। এরপরে কোরআনের বিপরীত চরিত্র অবস্থান যদি আমার ভাইদের মায়েদের থাকে, তাহলে এর থেকে বড় দুঃখ।